তার সঙ্গে এই ছবি করা, সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা মার এখানে পুজো দিতে এসেছি, আমাদের প্রডিউসার চৌধুরী। তো আমরা যেহেতু ছবিটা এখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করছি, যেটা রিলিজ করে এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। সুতরাং যারা ছবি দেখুন, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা,
থিমটা যদি বলা যায় সিনেমাটা।
বলো।
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকে।
তাতে আমি আর ঋতাভরী আছে, দুজনে অভিনয় করেছি এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগে।
দিদি কত বছর পর পর্দা এসেছে?
হম, চোদ্দ পনেরো বছর পর, অনেক বছর।
মাঝখানে থিয়েটার তো করেছিলেন, নাটক টাটক
হ্যাঁ, নাটক করেছি, করেছি, ডিরেকশন দিয়েছি, করেছি।
শুটিংটা কি বীরভূমেই হয়েছিল?
না না না, কলকাতায় হয়েছে, কলকাতাতে হয়েছে, একটা বাড়ির উপরে গল্প, যেটুকু বাইরে ছিল ওই সব কলকাতায় বেস করেছিল।
এটা কমার্শিয়াল।
এখন তো আর কমার্শিয়াল ছবি বলতে আলাদা করে মানে ওই অর্থে হয় না, মানে আমরা যে ছবিগুলো করতাম সেগুলোকে কমার্শিয়াল বলা হতো, নাচ গান অ্যাকশন, গাড়ি উড়ে যাচ্ছে, হিরো কুড়ি জনকে মেরে ফেলছে ভিলেনকে, সেগুলো তো এখন আর সেই অর্থে কমে গেছে। এখন রিয়েলিস্টিক এবং কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে, সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে। এই এরা এখন যারা ডিরেক্টর তারা ওরকম ছবি বানাচ্ছে, মানুষ দেখছে, সেই ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা আমরা ভাবতাম সেটা নয়, কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি।
ওটিটিতে আসবে কোনো এরপর প্রথমে সিনেমাতে রিলিজ হবে তো।
পরে এখন তো হলে হলে রিলিজ হবে, হলের লোক দেখবে, তারপর ওটিটিতে আমার সিনেমা দেখবে।
যদি বর্তমান বীরভূমের রাজনীতি নিয়ে যদি দু একটা কথা বলেন,
আজকে থাক না, আজকে শুধু সিনেমার কথা বলছি, একটা দিন তো সিনেমার কথা বলো, সারা বছর তো
বীরভূমে কোনো আহ, কোনো হলে কি এরকম রিলিজ হচ্ছে?
বীরভূমের কোনো হল নেই। আমি তো দেখলাম যে কোনো, এখন তো সিঙ্গেল স্ক্রিন তো নেই, বীরভূমের কোনো হল নেই। বোলপুরে আছে বলে বোলপুরে আমরা রিলিজ করি।
কেষ্টদা অডিও ভাইরাল নিয়ে যদি কিছু বলেন যে কি বেসিসে দেখছেন?
দেখো, এটা দল দেখছে, দলের সিদ্ধান্ত, দলের ওপরে, এরকম নয় যে তুমি শুনেছো আমি শুনেছি, দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে, তারা যে স্টেপ নিচ্ছে, যেরমভাবে চলছে সেরমভাবে সিদ্ধান্ত। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই, কিন্তু দলের দল তো এরকম দেখছে না, এরকম নয় যে জানি না বলে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.